বছরেরই প্রণাম গো প্রাণনাথ।
আশীর্বাদ করি উষা।
ওগো,
বলো।
তোমাকে পেয়ে আমার জীবনখানা ধন্য হয়ে গেল গো।
ও তাই নাকি?
প্রভু গো, আমায় কথা দাও, আমাকে ভুলে গিয়ে, আমাকে ছেড়ে দিয়ে তুমি কোথাও যাবে না গো।
বলো। এ কি বলছো প্রিয়ে?
সত্যি বলি গো প্রাণনাথ,
আমি এমনও কোনো কাজ করব না প্রিয়ে, যাতে তোমায় ছাড়া থাকতে পারি আমি।
সত্যি বলেছ,
আমি সারা জীবন তোমার পাশে থাকবো।
আমার হয়ে থাকবে। প্রভু গো, তোমাকে দেখে কেমন লাগে জানো?
বলো। এ কি কেমন লাগে প্রিয়ে?
ওই না হাজার ফুলের মাঝে
এ কি বলছো উষা?
একটি গোলাপ, ওই না হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি,
তারপরে
তোমারি তোমারি তোমারি। ওই না হাজার ফুলের মাঝে একটি গোলাপ, ওই না হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি, তোমারি তোমারি তোমারি।
আহা, হ্যাঁ হ্যাঁ, আহা
অন্তরে আছে এমনই ভালোবাসা, এরই নাম প্রেম, এরই নাম আশা।
আহা,
অন্তরে আছে এমনই ভালোবাসা, এরই নাম প্রেম, এরই নাম আমাকে ছেড়ে তুমি যেও না, না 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 যাব না। ওই না হাজার ফুলের মাঝে একটি গোলাপ, ওই না হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি, তোমারি তোমারি তোমারি।
হ্যাঁ হ্যাঁ,
প্রভু গো, কিছুক্ষণ হয়েছে সেই অমরাবতী থেকে নৃত্য পরিদর্শন করিয়ে আমরা নিজ কুটিরে এসেছি।
বলো উষা। হ্যাঁ হ্যাঁ,
আজকের দিনে আমরা বড্ড ক্লান্ত, তাই তো তোমার বিশ্রামের প্রয়োজন।
বেশ, তাই তো উষা। বেশ, তাহলে আমরা বিশ্রাম করি।
এই এই তো তোমার জন্য আমি সুন্দর করে পালঙ্ক পেতেছি, তুমি বিশ্রামই করো।
বেশ, তাই হবে উষা।
প্রাণ রামন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, অন্তরে বাহিরে সবই যে আমারে, ও গো অন্তর জামি। অন্তরে বাহিরে সবই যে আমারে, ও গো অন্তর জামি। প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী।
নারায়ণ নারায়ণ নারায়ণ। স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনে আমি নেমন্তন্ন দিয়েছি, তাই দেবরাজের আদেশ অনিরুদ্ধ উষাকে ডাকতে হবে। এবার তাকে বলতে হবে যে দেবরাজ ইন্দ্র তোমাদের ডেকে পাঠিয়েছে। নারায়ণ নারায়ণ নারায়ণ। তাহলে ডাকি। একই এই তো কিছুক্ষণ হলো তারা নৃত্য পরিদর্শন করে আবার এই কুটিরে ফিরে এসছে, তারা মনে হয় বিশ্রাম করছে। তাহলে আমি ডাকবো কেমন করে? নারায়ণ নারায়ণ নারায়ণ। কিন্তু দেবরাজের আদেশ আমাকে তো পালন করতেই হবে, অনিরুদ্ধ উষাকে ডাকতেই হবে। নারায়ণ নারায়ণ। তাহলে আমি ডাকি। ও অনিরুদ্ধ ঊষা, অনিরুদ্ধ ঊষা,
না, এ কি নারদ মুনির কণ্ঠেশ্বর আমি শুনতে পাচ্ছি। নারদ নাকি আমায় ডাক দিচ্ছে। ওগো উষা, উষা,
সে কি? ও গো প্রাণনাথ, কেন কেন আমার ঘুম ভঙ্গন করলে গো? কাঁচা নিদ্রা যদি ভঙ্গন করো প্রভু, তাহলে যে অমঙ্গলের ছায়া।
তুমি কিছু শুনতে পেয়েছো উষা?
প্রভু গো, কি হয়েছে?
ওই তো, ওই তো নারদ মুনির কণ্ঠেশ্বর আমার কর্ণে আসছে। চলো চলো না একবার বাইরে গিয়ে দেখি উষা।
চলো। তব চরণে প্রণাম গো নারদ ঋষি।
এ কি নারদ মুনি?
নারায়ণ নারায়ণ।
ওগো, হঠাৎ করে কেন কেন আমাদের এই কুটিরে এসেছো?
অনিরুদ্ধ ঊষা, অনিরুদ্ধ ঊষা, আমি এসি তোমাদের কাছে কিসের কারণে তুমি জানতে চাইছো?
কিসের জন্য গো?
কি আমি যদি বলি তাহলে রাজি দুঃখে আর থাকতে পারবে না। নারায়ণ নারায়ণ নারায়ণ।
না, এমন কি হয়েছে নারদ মুনি,
সে কি?
কিন্তু দেবরাজের আদেশ আমাকে তো পালন করতে হবে।
তুমি বলো।
ও অনিরুদ্ধ ঊষা,
হ্যাঁ,
হ্যাঁ,
দেবরাজের আদেশ তোমাদেরকে পুনরায় আবার নৃত্য পরিদর্শন করতে হবে।
এ কি
সে কি না?
এ কি নারদ মুনি তুমি শোনালে?
ও গো প্রাণনাথ, কিছুক্ষণ হয়েছে সেই অমরাবতী থেকে নৃত্য পরিদর্শন করে আমরা নিজ কুটিরে এসেছিলাম গো।
বলো প্রিয়ে বলো। হ্যাঁ হ্যাঁ,
তবে কেন কেন পূর্ণবারে আমাদেরকে দেবরাজ ডাকায়ন করেছে?
তাই তো অনিরুদ্ধ ঊষা, আজ জানি তোমাদের কি বিপদ হবে, আমি তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ গো,
তাহলে দেবরাজের আদেশ তোমাদেরকে তো পালন করতে হবে।
ঠিক আছে, তুমি এসো, আমরা আসছি।
বেশ অনিরুদ্ধ ঊষা, তোমরাও তাড়াতাড়ি এসো। নারায়ণ নারায়ণ নারায়ণ।
এ কি বললে উষা, তুমি নারদ মুনির কথা দিলে, তুমি আবার ওই পুনরায় ইন্দ্রসভায় যাবে?
প্রভু গো, তবে কেন কেন আরে বিলম্ব করছো গো? এই মুহূর্তে আমাদেরকে ছুটে যেতে হবে সেই অমরাবতীতে।
না উষা না, আমি যেতে পারবো না উষা।
হ্যাঁ গো প্রভু, হ্যাঁ
এইমাত্র আমরা নৃত্য পরিবেশন করে আমরা ক্লান্ত হয়ে বিশ্রামী ছিলাম।
সত্যি বলেছ। তবে যদি আমরা না যাই তাহলে দেবরাজ আমাদেরকে করবে অভিশাপ।
ঠিক বলেছ উষা, তাহলে আমরা বিলম্ব করবো না, অতি শীঘ্রই ছুটে যাব ওই ইন্দ্র সভায়।
হ্যাঁ গো, চলো।
বেশ চলো প্রিয় চলো।
সে কি না
এ কি হয়েছে উষা?
ও গো প্রাণনাথ,
এ কি
যাওয়ার পথে হঠাৎ করে যেন আমার মস্তকে চালে ঠেকে গেল গো।
এ কি বলছো উষা?
এই তো অমঙ্গলের ছায়া। আমি যাব না গো প্রভু, আমি যাব না সেই ইন্দ্র সভায়, আমি যাব না।
আমি বলেছিলাম, আমি বলেছিলাম উষা,
এই তো এই তো যেন আমার দান চক্ষু নৃত্য করে। আমি যে কিছু ভেবে স্থির করতে পারি না প্রভু, আমি যে কিছু ভেবে স্থির করতে পারি না গো।
উষা আমি সর্বপূর্বেই আমি বলেছিলাম তুমি নারদ মুনির কথা দাও না, কিন্তু তুমি মানলে না।
ওই আমার দা চক্ষু
উষা এ কি বলছো উষা?
নৃত্য করে গো, ও গো ও গো প্রাণ আমার চক্ষু নৃত্য করে গো,
এ কি হচ্ছে?
ও গো প্রাণনাথ, আমি যাব না গো। বলো না, বলো না প্রভু, বলো না আমায়, আমি যাব না গো। বলো না, বলো না প্রভু, বলো না আমায়, আমার দান চক্ষু নৃত্য করে গো। ও গো প্রাণনাথ,
না না,
স্বামী গো, শুকনো ডালে বসে কাগা করে খা খা।
এ কি এ কি বলছো প্রিয়ে?
শুকনো ডালে বসে কাগা করে খা খা। বলো না, বলো না প্রভু, বলো না আমায়, বলো না গো, বলো না, বলো না প্রভু, বলো না আমায়, আমার দান চক্ষু নৃত্য করে গো। ও গো প্রাণনাথ।
চলো প্রিয়ে চলো।
সত্যি বলেছে প্রভু, যদি আমরা না সেই অমরাবতীতে আমাদেরকে করবে দেবরাজ অভিশাপ। চলো প্রভু চলো,
হলো বিলম্ব বিলম্ব বিলম্ব, এত বিলম্ব হচ্ছে কেন? নারদ মহামুনিকে পাঠিয়েছি আমি সকল দেবদেবীকে নেমন্তন্ন দেওয়ার তরে, পাঠিয়েছি আমার নর্তকীদেরকে ডেকে আনার জন্য। জানি না এত বিলম্ব হচ্ছে কেন। তাহলে কি তারা আমার আদেশ মানতে অস্বীকার করেছে?
নারায়ণ নারায়ণ নারায়ণ।
ওই তো নারদ মহামুনির স্বর শুনতে পেয়েছি, দেখি কি সংবাদ দেয়।
এসো সকল দেবগণ, তোমরা এসো। নারায়ণ নারায়ণ নারায়ণ। প্রণাম হয়ে দেবরাজ।
প্রণাম তব চরণে প্রভু, প্রণাম বিষ্ণুদেব, প্রণাম ব্রহ্মদেব। এসো পদ্মা, এসো, রত্ন সিংহাসন গ্রহণ করো। কিন্তু নারদ মহামুনি,
নারায়ণ নারায়ণ।
সকল দেবগণ এসেছে, কিন্তু অনিরুদ্ধ ঊষাকে তো দেখছি না।
দেবরাজ, তারা এখনই চলে আসছে।
উষা, তাহলে আর বিলম্ব করো না, চলো আমরা অত শীঘ্রই ছুটে যাই ইন্দ্র সভায়।
চলো।